কনসালটেন্ট উইমেন্স কমিশনের, কিন্তু সবথেকে বড় পরিচয়টি উনি দেননি, উনি একজন নাট্যকর্মী এবং প্রতিষ্ঠিত নাট্যকর্মী, বহুদিন ধরে নাটকের সঙ্গে যুক্ত। এখানে আপনারা যারা আছেন তারা নিজেরাই আসলে এমন এক আলো নিয়ে প্রদীপ জ্বালিয়ে রেখেছেন, এই প্রদীপে বরং আমি আলোকিত হচ্ছি, আমি আর কি আলোর কথা বলবো। অনেক দূর থেকে আসছি, আস্তে আস্তে মনে হচ্ছিল আরও কত দূর, কিন্তু তা সত্ত্বেও যখন এইরকম একটা প্রত্যন্ত জায়গা, অনেক মাঠ পেরিয়ে অনেক পথ পেরিয়ে এলাম এবং এসে এক ঝলক আলো দেখলাম ওই মঞ্চতে, যেখানে দেখা গেল যে বইমেলার যে ব্যানারটা রয়েছে, সেখান থেকেই বোঝা গেল যে কি অসীম পরিশ্রমে কিছু মানুষ এইরকম একটা জায়গায় এরকম আয়োজন তৈরি করতে পেরেছেন এবং যথেষ্ট লোকও আছেন, আপনারা আছেন সকলে, এটা আরও ভালো লাগছে। কিছু কিছু মানুষের কাছে না আসলে এক আশ্চর্য প্রদীপ থাকে, সেই প্রদীপটি তারা যেখানে যেখানে জ্বালান জায়গাটা আলোকিত হয়। আমি বইমেলার আগে শুনলেন আপনারা, এই পুজোতেও এসেছিলাম, এসে অভিভূত হয়েছিলাম, আর সেই কারণেই এবার এই বইমেলাতেও আসা। আমার মনে হয়েছিল আমি নতুন কিছু পাবো, যেটা নিয়ে আবার আমি শহরে ফিরে যেতে পারবো। নাগরিক জীবনে অনেক কিছু হয়তো পাওয়া যায়, কিন্তু এমন কিছু পাওয়া যায় না যেটা এই প্রত্যন্ত জায়গায় এসে আমরা পাই। এই বইমেলা তার মধ্যে অন্যতম হয়ে থাকবে, এই বইমেলার স্মৃতি থাকবে অনেক দিন। এরকম একটা জায়গায় এই আয়োজনে যে কত পরিশ্রম লাগে, কত মানুষের সক্রিয় সহযোগিতা লাগে, সেটা বুঝতে পারি, অনুমান করতে পারি। এখানে আমি রাধা মাধবকে বলবো, আসলে ওই আমার সঙ্গে যোগাযোগ করে, ওর মাধ্যমেই আমি এখানে এসেছি। ও তো নিজের মতো লেখালেখি করে দিন কাটিয়ে দিতে পারত, কিন্তু ওই যে কিছু কিছু মানুষের জীবনে চৈত্রের বাতাস ঢুকে পড়ে, তারা শুধু নিজেকে নিয়ে শান্ত থাকতে পারে না। তাই আবার এই আয়োজন, আবার এই সংগঠন, আবার নতুন কিছু করা, নতুনভাবে কিছু মানুষকে সঙ্গে রাখা এবং এই বইয়ের পৃথিবীটাকে অন্যদের উপহার দেওয়া। তো এই দু মলাটের ভেতরেই তো থাকে আমাদের জীবনের সব কিছু। এই দু মলাটের ভেতরে যা আছে তাকে যদি আমি ব্যবহার করতে পারি, আমার থেকে ধনী কেউ নেই। আর এর থেকে দূরে যদি থাকি তাহলেও আমার থেকে দরিদ্র কেউ নেই। এটুকুই সারা জীবনে বুঝেছি। এই বইমেলা সম্পূর্ণ সার্থক হয়েছে। আশা করি ভবিষ্যতে আরও অনেক ডানা বিস্তার করবে, আপনাদের আরও মানুষের সমাগম হবে, অনেক ছেলে মেয়ে আসবে, বই পড়বে, হয়তো পরেও আরও বেশি করে পড়বে, আরও বই পড়ার তাগিদ থাকবে। বিভা পাবলিকেশনকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। এরকম একটি প্রাপ্তি আমার জন্য অপেক্ষা করছে জানা ছিল না। ওই তো জীবন কোথায় কোথায় কখন কিসে ভরিয়ে দেয় বোঝা যায় না আগে থেকে। আপনারা সকলে ভালো থাকুন, বই পড়ুন, বই পড়তে বলুন অন্যদের। সত্যি সত্যি বইয়ের মতো বড় বন্ধু আমাদের আর কেউ নেই। আমরা কখনো নিজেদের একা মনে করি, একমাত্র বইই কিন্তু আমাদের সেই সময় সেই একাকিত্বটা দূর করতে পারে। ভালো থাকুন, নমস্কার।
অসম্ভব ভালো লাগলো আমাদের লীনাদির এই কথাগুলি আমাদের মনে গভীর গহনে গাঁথা হয়ে রইল। আগামী দিন আপনার এই কথা।